তো আমরা বাড়ি বাড়ির দিকে আমি চলে এসেছি, চলে এসে মেকআপ তুলবো। তো আমি এই ওয়াইপসটা দিয়ে মেকআপ তুলি, আর আমি যখনই মেকআপ করি এই ওয়াইপস দিয়েই তুলি, কারণ আমার ওই সাবান দিতে হবে, আর এখন তো শীতকাল, কে আবার সাবান দেবে? তো এটা দিয়ে একটাই লাগে, এটা দিয়ে পুরো একদম ভালো করে ঘষে ঘষে তুললে সমস্ত উঠে যায়। আর জল দিয়ে মুখটা ধুয়ে নেবো। তো মেকআপ এদিকে উঠেও গেছে, আর এরকম করে চিপে চিপেই তুলে দিই। আর এই চুল বাঁধাটা রয়েছে, চুল বাঁধাটা বেশ ভালোও হয়েছিল, বারবার বলছি, তোমরা দেখেছি নাকি বলতে পারো, তোমাদের একটা ছবি দিয়ে দেবো। আর এদিকে বরের সাথে কথা বলছি যে আবার কালকে স্কুলের প্রজেক্ট আছে, ওদের প্রজেক্ট জমা নেবে, তো ওগুলোই এখনও ইভিএসটা করা হয়নি। তো ওখানে গিয়েছিলাম, অনেকেই বললো এরকমভাবে করতে হবে, নাহলে নাম্বার দেবে না। আবার ঘরে এসে কাগজ, কালারিং কাগজ কেনা হয়েছে, ওই প্রজেক্টটাই ওর বাবা করবে, তো আমি সব বের করে দিয়েছি। আর এদিকে আমি মেকআপটাও তুলে নিচ্ছি, কারণ ওকে ঘুম পাড়াতে হবে, তখন বাজে এগারোটা, তো ঘুম পাড়াতে পাড়াতে বারোটা। তো আবার এদিকে এরকম মেকআপ
এই ঘরে এখানে ব্যাগ, এখানে ইয়ে, মানে কোথাও গেলে বা কোথাও নিমন্ত্রণ থাকলে অবস্থা দেখো।
আর ওই মার্কার পেনটা দেবে আমাকে।
আর এই যে এখানে এই যে আমার সব গয়নাগাটি সব চেদরিয়ে বেদরিয়ে রাখা আছে, এগুলো পরে করবো, এখন আর করছি না, পরে করবো। এই যে এদিকে রাখা আছে।
সিঁদুর কৌটো উল্টো পড়ে আছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে কিভাবে বাটা তৈরি করি সেটাই তোমাদের দেখলাম। আর আমাদের এটা বাঙাল রান্না, তো এটা আমার দিদিমার থেকে মায়ের থেকে শেখা। তো এই যে আমি বসিয়েছি চিংড়ি মাছের মাথা, পেঁয়াজ এর মধ্যে দেওয়া আছে, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা করে মিক্সারে বেটে নেবো, বা অনেকে শিলনোড়াও বাটতে পারো। আর গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এইটুকু চিংড়ি মাছ রয়েছে, এইটুকু চিংড়ি মাছ দিয়ে আমি ইয়ে করবো, ওই কী বলবে সরে আছে এদিকে, সব করবো আস্তে আস্তে। ছেলে স্কুল ছিল, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা হয়েছে। এই যে এদিকে ও এখন গাড়ি নিয়ে বসে গেছে খেলতে। চিংড়ি মাছটা তোমাদের দেখালাম না, মাথাটা বাটা হচ্ছে, তো এটা বাটা হয়ে গেছে। এই দেখুন, এই বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এই যে এই বাটা দিয়ে। আর আমার না খুব ভালো লাগে। আর এই মাথা দিয়ে কিন্তু বড়াও হয়, আমার মা সেটা করে, আমিও করি, কিন্তু এখন টাইমের অভাবে বড়া আর কে করবে, তো এখন দুনিয়ার কাজ পড়ে আছে। এই যে দারুণ হয় খেতে, গরম ভাতের সাথে খাবে। আর যাদের অরুচি ভাব এসছে তারা এটা খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে, গরম ভাতের সাথে বেশি ভালো লাগে। আর একটু ঝাল ঝাল, যারা একটু ঝাল খেতে ভালোবাসো তো একটু ঝাল ঝাল করবে, দেখবে হেভি লাগে খেতে। আর এটা হচ্ছে আর একটা আমার রেসিপি, তো এটা এখনও বানাইনি। এটা চিংড়ি মাছের, চিংড়ি মাছ কচু পাতা দিয়ে ওই ভাপা বলে ওটা করবো। আর আমার ঘরেই একটা কচু গাছ আছে, তো মা দিয়েছিল দুধ কচু, ওটা ওটা কিন্তু খেতে খুব ভালো লাগে, মানে ইলিশ মাছের ভাপা দিয়ে কচু পাতা করে না, ওটা ওইটা দারুণ লাগে খেতে। তো আমি তোমাদের গাছটা দেখাচ্ছি। তো আমি অনেকগুলো গাছ হয়েছিল, সব ওটাকেই রেখেছি যত্ন করে। আর এই যে এটা এটা হয়ে যাক এই রেসিপিটা, তারপর তোমাদের দেখাবো যে ফাইনাল লুক। আর আমার রান্না হয়ে গেছে, ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে। তো তোমাদের ঝাড় দিয়ে সব নোংরা ফেলা, তো চান ধান হয়ে গেছে, এবার ভাত খাবো। তো এটা বসিয়ে দিয়ে গেছিলাম, হয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে।
আমি তোমাদের দেখাচ্ছি যে এটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা। তো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখ।
এদিকে আমার চিংড়ি মাছটা রেডি হয়ে গেছে। চিংড়ি মাছ ভাপাটা বেশ ভালো হয়েছিল খেতে, গরম ভাতের সাথে এটাও কিন্তু বেশ ভালো লাগে। তো এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো এদিকে আমার চান ধান হয়ে গেছে, চান ধান করে গপুকে চান করিয়ে পুজো দিয়ে নেবো। তো আমি ওকে প্রত্যেক দিন চন্দন লাগিয়ে চান করাই, তো চন্দনটাই বেটে নিচ্ছি। তো চন্দন বাটা হয়ে গেছে। আর ওই ওইটুকু থালাটার মধ্যে ও অ্যাকচুয়ালি ওই থালাটা নিয়েছিলাম ওর খাবার দেওয়ার জন্য। তো আমি ভাবলাম এইটুকুনি ছোট্টু গোপাল, আবার তাকে আবার বড় থালাতে চান করাবো, তো ওই থালাটা ওকে চান করানোর জন্যই ব্যবহার করা হয়। তো ওর গায়ে পুরো চন্দন লাগিয়ে দিয়ে তারপর ওকে স্নানটা করিয়ে নিয়ে জামা কাপড় পরিয়ে দেবো। আর আমি অনেক দিন ধরে পুজো দিইনি তো, তো আমি পুজো দিতে বেশ ভালোই লাগছে। আর এইদিকে ওর জন্য জিনিসগুলো কেনা হয়েছিল, তো অনেক দিন আগেই কেনা হয়েছিল, তোমাদের আজকে দেখাচ্ছি। দুটো বালিশ আর দুটো সোয়েটার, কারণ ঠান্ডা পড়ে গেছে, দুটো সোয়েটার দুটো টুপি, তো এইগুলো ওর জন্য কেনা হয়েছে। আর এখন বাজারে গেলে মনে হয় কি আমার গপুর জন্য কিছু একটা কিনি। আর এই গজাগুলো কেনা হয়েছে ওর জন্য, মেলা গেছিলাম ওর জন্য এই গজাগুলো কিনেছি। আর এই ডাব্বাটাও কেনা হয়েছে। আর এদিকে ওর সমস্ত রকম জিনিসপত্র মানে ওর গয়না এর মধ্যে থাকে, এর মধ্যে রেখেছি ছোট ছোট, বেশ ভালোও লাগছে। আর এই ঝুড়িটাও ওর জন্য কেনা, এই ছোটো থালাটাও ওর জন্য কেনা, সব কিছু ওর জন্য কেনা। তো গুছিয়ে নিয়েছি ওকে, গুছিয়ে ওর সমস্ত জিনিসপত্র রেখে দিয়েছি। আর এই ডাব্বাগুলো নিয়েছি ওর খাবার রাখার জন্য। আর এদিকে ওকে আমি ইয়ে চান ধান হয়ে গেছে, তো ওকে আমি জামা কাপড় পরাবো। আর এই জুয়েলারিটাও গলারটা ওর জন্যই কেনা হয়েছে, তারপর মুকুটটাও ওর জন্য কেনা। কিন্তু এই মুকুটটা না ও পরতে চায় না, জানি না কেন। অনেকের কাছে শুনেছি ও যেটা পছন্দ হয় না সেটা পরে না। দুটো ছোট্ট ছোট্ট টুপি, তো ওর জন্য এই এই কটা এইটুকু শপিং করতে পেরেছি। আর এই হারটা আজকে পরাবো, তো হারটা বেশ ভালো লাগছিলো আমার। তো ওর দুটো হার, দুটো বাঁশি, দুটো টুপি, দুটো সোয়েটার, ওর সমস্ত কিছু এগুলো রয়েছে। তো ওকে পরাই, ওকে এগুলোই পরাই। তো বর আমাকে দেখছে আমি কী করছি। আর এই যে এইদিকে এই হারটা বেশ সুন্দর হয়েছে। আর আমার গপু তো একটু, আর এই কম্বলটাও ওর জন্য কেনা হয়েছে, যেহেতু এখন ঠান্ডা পড়ে যাবে। আর এই যে এই জামাটা পরিয়েছি, তো ও মুকুটটা পরতে চায় না, তাও আমি পরাই, বেশ ভালো লাগে, ময়ূরের পালক দেওয়া আছে। আর এদিকে ওকে চানটা করিয়েও নিলাম। আর ওইটা ওই ভিডিওটা হচ্ছিলো আগে আগের ভিডিও, অনেক দিন আগেকার। তো এখন আর এইটা কালকের
ফুল দিয়েই সাজিয়েছি, বেশ ভালোও লাগছে।
পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার না মানে ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। আর আমার ঘরে তো অত ফুল গাছও নেই, প্রতিদিন ফুল কোথায় পাবো, তো এমনিই দেওয়া হয়। আজকে বর ফুল নিয়ে এসছে, তো ওই ফুল দিয়ে দিলাম পুজো। তো বেশ ভালো লাগে আমার ফুল দিয়ে পুজো দিতে, ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে আমার খুব ভালো লাগে। তো এই যে আমার গপুকেও ফুল দিয়ে দিয়েছি, আর গপুকে এই জামাটা পরিয়েছি, তোমরা আগেও দেখেছো। এই যে গপু, তো গপুর পুজো দিলাম। আর আমি অনেক দিন পর পুজো দিলাম, আমার খুব ভালো লাগছে। তো শরীর খারাপ হয়েছিলো, তার জন্য পুজো দিতে পারিনি। নিজের হাতে পুজো দেওয়া ইয়েই আলাদা, তাই না? বরকে দিয়ে দেওয়া করাতাম, বলে বলে দিতাম। তো এইদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে।
খাবো, ছেলেকেও ভাত খাবো।
খাওয়াবো, ছেলেকেও ভাত খায়নি, আগে গপুকে দিলাম, তারপরে ছেলেকে ভাত খাওয়াবো। এই যে একটা এইদিকে আসুন, আর এদিকে সেই জায়গাটাতেই ওর জামা কাপড় ধুয়ে রাখি, কোথায় মেলবো না মেলবো, ছোটো ছোটো জামা কোথায় পড়ে যাবে, তার জন্য এখানেই ওর জামা কাপড় দেওয়ার সব কাজ কমপ্লিট। খালি গ্যাস পোছা বাকি আছে, ওটা পরে পুছে নেবো। এখন বাজে কটা, পাঁচটা বাজে। ছেলেকে যোগা ক্লাস থেকে আনতে যাচ্ছি। আর কীরকম ওয়েদার করে দিয়েছে, ওয়েদার বলতে সন্ধে হয়ে গেছে। আর এখন যদি গরমকাল হতো এখনও সূর্যি মামা অস্ত যেত না। আর আমি এটা পরে নিচ্ছি, কানে যাতে ঠান্ডা ঠান্ডা লাগবে না, সোয়েটারটা পরে নিচ্ছি।
তোকে যোগা ক্লাস থেকে ছুটি হয়েও গেছে, তোকে নিয়েও নিয়েছি, তারপরে আমরা বাড়ি যাচ্ছি। আর রাস্তাঘাট দেখো এখন বাজে পাঁচটা দশ, পাঁচটা দশ বাজে, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, অন্ধকার অন্ধকার লাগছে। তো ওখান থেকে এসে একটু চপ কিনে নিয়েছি, চপ দিয়ে মুড়ি খাবো সন্ধেবেলা। আর এই শীতকালে একটু ভাজাভুজি খেতে ভালোও লাগে। তো এটা হচ্ছে আমাদের কাছে, মানে আমাদের পাশেই দোকান। তো এখান থেকে চপ নিয়ে আসতে গেছিলাম, আর কি সুন্দর লাগছে না চপগুলো ভাজছে। ওখানে আমি ওর বাবা আর বেটা বসে আছে, তো ঘরে চলেও এসেছি।
এখন আমার যুদ্ধ শুরু হলো এখন থেকে। এবার বলতে হবে লেখড়ে পড়রে লেখড়ে পড়রে লেখড়ে পড়রে, মানে মাথা খারাপ হয়ে যাবে। এখন বাজে সাড়ে ছটা, সাড়ে ছটায় পড়তে বসেছে। তোমাদেরকে বলবো যে ও কতটা পড়লো। হ্যাঁ শুরু হয়ে যাবে, শুরু হয়েছে এই যে নাটক, যে স্পিডে লিখিয়ে নিই, মা আমাকে পড়তে বসেছে, আমি তাড়াতাড়ি করে পড়াটা করে নিই, তারপরে আমি খেলবো। এবার আমাকে বলতে হবে, মানে বলার জন্য প্রস্তুত থাকতে হবে, লেখড়ে পড়রে। এই যে এখন আবার শুরু হয়ে গেছে, এই প্যান্টটা পরিয়েছে কেন, এটা এতক্ষণ কিন্তু কিন্তু কিছু বলেনি, যে পড়তে বসেছি এখন এই নাটকগুলো চলবে।
তাড়াতাড়ি করো না।
আর এই ঘরের ভিতরে ঠান্ডা নেই, বাইরে ঠান্ডা আছে। তো আমি এইটাই পরে পরে আছি হাত কাটাটা, যদি ঠান্ডা লাগে তখন ফুল হাতা সোয়েটার পরবো। ঠিক আছে, তোমাদের কাছে পরে আসছি, ওর পড়া খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওকে পড়তে বসিয়ে সেই ছটায় পড়তে বসিয়েছি আর উঠিয়েছি দশটার সময়। সবাই ভাববে যে ও বাচ্চাকে এতক্ষণ পড়ায়, বাচ্চাকে এতক্ষণ যে কী পড়েছে আমি তো জানি কি পড়িয়ে পড়েছে। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, মাথায় তেল দিয়ে নিয়েছি, কালকে মাথা ধুবো, কারণ কালকে আমার আবার শুক্রবার, তো মাথায় একবারে ধুবো না। আজকে রাতেবেলায় তেল দিয়ে নিলাম, এবার বিছানাটা ঝাড়বো আর শোবো। আর আমাদের এখানে আজকে মনে হচ্ছে একটু মানে কম ঠান্ডা বাজে, ছটা বাজে এখন, বাজে এগারোটা, এগারোটা বাজে এখন।
আছে।
তো গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর আমার পাশে থেকো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।